সাত পিকাপ পিকআপ ভ্যানে করে চা বাগানে কাজে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে গাড়িতে থাকা প্রায় তিরিশ জন শ্রমিক জখম তড়িগড়ি আহতদের উদ্ধার করে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের মাল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয় শুক্রবার সকালে ঘটনাটি ঘটে চালসা মেটেলি রাজ্য সড়কের চালসা পিডব্লিউডি বাংলো সংলগ্ন এলাকায় জানা যায় এদিন মেটেলি ব্লকের সনগাছি চাবাগান থেকে ছোট ওই পণ্যবাহী গাড়িতে করে প্রায় চল্লিশ জন ঠিকা শ্রমিক কাজের জন্য চিলনি চা বাগানে যাচ্ছিল যাওয়ার পথে ওই এলাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ধারে উল্টে যায় স্থানীয় জনগণ হতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় খবর পেয়ে মেটেলি থানার পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় এই ঘটনায় স্বাভাবিকভাবেই মেটেলি থানার ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠা শুরু করেছে বিভিন্ন মহলে চালসা গোলাইয়ে রয়েছে মেটেলি থানার ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা আর ট্রাফিক পুলিশের সামনে দিয়ে কি করে ওই পণ্যবাহী গাড়িটি যাত্রী নিয়ে যাচ্ছিল তা নিয়েই উঠছে প্রশ্ন ট্রাফিক পুলিশ কেন আগের থেকে কোনো ব্যবস্থা নিল না এই প্রশ্নই উঠছে বিভিন্ন মহলে तब वो नहीं वहाँ वहाँ मतलब दो गाड़ी आ रहा था तब वो भाई ड्राइवर था ना वो इधर से जा रहा था गाड़ी कहाँ से आप लोग जा रहे थे हम लोग कहाँ जा रहे थे क्या काम करने ठीक है काम हाँ, अच्छा ये जी ऐसे करके रोज ये आप लोगों को लेके जाता है ये इतना रिक्स लेके गाड़ी में कितना जनता में उन्तीस जनता कितना जन इंजीन हुआ है अभी तो उतना बहुत ज्यादा ही तो हुआ है हाँ, एक का क्या क्या में में लगा है और कोई हाथ कितना जन ले को लेके गया तो थे? था चार चार के पाँच दिन को माल में लेके तो ऐसे करके रोज जाते हैं आप लोग बगान में अच्छा अच्छा आपका नाम निकी निकी क्या साहब कहाँ घर कहाँ है